মাঠে বসে জমির ঢ্যাঁড়স বিক্রি করছেন সভাধিপতি, যা দেখে অবাক পথ চলতি সাধারণ মানুষজন। কি খবরটা শুনে আপনিও অবাক হচ্ছেন তো? না, অবাক হওয়ার কিছুই নেই, এটাই বাস্তব। বর্ধমান সাংস্কৃতিক লোকমঞ্চের সামনে সিধু কানু স্ট্যাচু ফাঁকা মাঠে সবজি পসরা সাজিয়ে বসেছেন পূর্ব বর্ধমান জেলা পরিষদ ও জেলা প্রশাসন। সেখানে আলু, কুমড়ো, পটল, ঝিঙে, ঢ্যাঁড়স বিক্রি করছেন পূর্ব বর্ধমান জেলা পরিষদের সভাধিপতি শ্যামাপ্রসন্ন লোহার। এছাড়াও সঙ্গে আছেন জেলা শাসক কে রাধিকা আইয়ার সহ প্রশাসনের আধিকারিকরা। কেন এই সবজি বিক্রি করছেন সরকারি আধিকারিকরা? সাম্প্রতিক বাজারে গিয়ে দেখা যায় আলু, পটল, উচ্ছে, ঝিঙ্গা, আদা, রসুন, পেঁয়াজ সহ সবজি বাজারের সমস্ত জিনিসের দাম বৃদ্ধি পেয়েছে। অত্যাধিক দাম বৃদ্ধির কারণে নাজেহাল হয়ে পড়েছে রাজ্যবাসী। জেলায় জেলায় এই খবর সম্প্রচার হয় সংবাদ মাধ্যমে। খবর শোনা মাত্রই নড়েচড়ে বসেন রাজ্য সরকার। মুখ্যমন্ত্রী নির্দেশ দেন বাজারের সবজির দাম কমাবার এবং টাস্ক ফোর্সকে নির্দেশ দেন বাজারের সবজির দাম তদন্ত করতে। সেই মতো রাজ্যের প্রতিটি বাজারে বাজারে সবজির দাম তদন্ত করেন টাস্ক ফোর্স কমিটি। রিপোর্ট যায় রাজ্য সরকারের কাছে। রিপোর্ট পাওয়ার পরেই বাজারের সবজির দাম কমানোর নির্দেশ দেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রীর নির্দেশের পরেই পূর্ব বর্ধমান জেলা প্রশাসনের পক্ষ থেকে আজ থেকে বর্ধমান শহরের সাংস্কৃতিক লোকমঞ্চের সিধু কানুর সামনে প্রশাসনের পক্ষ থেকে বসানো হলো সবজি বাজার। এই সবজি বাজারে সবজি বিক্রি করছেন প্রশাসনিক কর্তা ব্যক্তিরা। এদিনের সবজি বাজার উদ্বোধন করেন পূর্ব বর্ধমান জেলা শাসক কে রাধিকা আইয়ার। উপস্থিত ছিলেন জেলা পরিষদের সভাধিপতি শ্যামাপ্রসন্ন লোহার সহ প্রশাসনিক কর্তা ব্যক্তিরা। এই বাজার প্রাথমিকভাবে 7 দিন চলবে বলে জানান জেলা শাসক। তবে বর্ধমান থেকে Sanjit Kuri report, VP news, Purba Bardhaman.
কাঁচা সবজি ন্যায্য মূল্যে, সরকার নির্ধারিত মূল্যে বিক্রি করা হচ্ছে। আপনারা দেখেছেন বিগত কয়েকদিন ধরে কিছু অসাধু ব্যবসায়ী তারা সবজির অতিরিক্ত দাম নিচ্ছিলেন বিভিন্ন ভাবে। তো সেই ব্যাপারে আমরা যাতে প্রতিরোধ করতে পারি, বিভিন্ন সংস্থা আমাদের এজেন্সিরা তারা রেড চালাচ্ছেন মার্কেটগুলো, সঙ্গে আমরা ন্যায্য মূল্যে সবজি এলাকাবাসীকে আমরা বিক্রি করছি। এটা চলবে, যে কদিন আমরা কন্ট্রোল করতে পারছি না ততদিন আমরা চালিয়ে যাব এবং কড়াভাবে তাদের কাছে বার্তা পাঠাতে চাইছি যে যারা এই ধরনের অসাধু কারবারে যুক্ত, কড়া ব্যবস্থা নেওয়া হবে তাদের বিরুদ্ধে।
যেরকম আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ম্যাডাম যেরকম নির্দেশ দিয়েছেন কি অনেকটা হোলসেল অ্যান্ড রিটেল প্রাইস আমাদের এসেনশিয়াল যে সবজিগুলো আছে তার দাম, আলু, পেঁয়াজ, যারা মানে একদম মানে পুয়ারেস্ট অফ the poor যারা কিনে, তাদের খুবই বেশি হয়ে যাচ্ছে গ্যাপটা। তো সেটা কম করার জন্য আমরা জেলা পরিষদ থেকে সভাধিপতি সাহেব আর আমাদের অনেক যে কর্মাধ্যক্ষ ম্যাডাম আছেন অনেক, সো ওরা সব উদ্যোগ নিয়েছেন। সেটাতে আমরা খুবই কম টাকায় বিক্রি করছি। আজকে প্রথম দিন আছে, কিছু কিছু সমস্যা ছিল ইউপিআই ইস্যু আর কিছু চেঞ্জ অফ মানি এর জন্য, সো সেটা আমরা কালকে মধ্যে ঠিক করে নেব।
গোটা জেলা
এখন আছে তো গ্যাপ তো আছে। আমরা যে দেখেছি লাস্ট ইয়ার যত টাকার আমরা আলু যে জ্যোতি ভ্যারাইটি যে বিক্রি হয়েছে রিটেল প্রাইসে, তার থেকে এইবার বেড়েছে অনেকটাই। এটা মানে মানাই 19 রুপিস ছিল লাস্ট টাইম, 15 রুপে ছিল হোলসেল প্রাইস, 19 রুপিস ছিল রিটেল প্রাইস। এইবার হয়েছে অ্যারাউন্ড 30 রুপিস। তার অনেকটা কারণ আছে। একটা কারণ আছে কি একটা রেইনফল হয়েছে, যাতে অনেক ক্ষতি হয়ে গেছে আমাদের আলু চাষিদের। তাদেরকে আমরা পশ্চিমবঙ্গ সরকার থেকে 180 করোড় রুপিস দিয়েছিলাম ওদের ডাইরেক্ট অ্যাকাউন্টে পশ্চিমবঙ্গ সরকার থেকে। সেটা 60,000 ফার্মার্স বেনিফিট হয়েছে। সো এই ছাড়া আমাদের অনেকটা লাস্ট ইয়ার আমাদের around 21 million tons, metric tons হয়েছে।